এই গৃহপ্রবেশ করেছি, কথা বলতে গেলে অনেক কথা বলতে হয়, একটু অন্যমনস্ক করে একটু রাখো, এখন রাখো।
দাঁড়ান না কেন, সবসময় কথা বলে একটা ঠিক করতে
যাই হোক, আপনারা মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করুন, অন্যমনস্ক হবেন না, তাহলে আমার বলার একটা নষ্ট হয়ে যাবে।
থাক না।
এই যে নির্গমনের যে পরিকল্পনা, সেটি আমরা করছি না, আমরা গৃহপ্রবেশ করছি। এই যে আমরা গৃহপ্রবেশ করে আজ আমরা নতুন গৃহতে প্রবেশ করলাম, কেন না এখানে আমরা ভজন করব, সংসার করব কিভাবে না কৃষ্ণের সংসার করি ছাড়ি অনাচার। দেখুন, গৃহ কাকে বলে? আমরা যে জগতে এসেছি জানবেন, এই গৃহ গৃহ প্রবেশ করছি জগতে এসে, আমাদের প্রবেশটা প্রথম হয়ে গেল গর্ভগৃহে, মায়ের গর্ভগৃহে আগে প্রবেশ, মায়ের গর্ভগৃহে প্রবেশ করলাম, এটি একটা প্রবেশ, গৃহ প্রবেশ। আবার এই তো গৃহেতে এসে প্রবেশ করলাম। আত্মা সেও প্রবেশ করছে কোথায়? এই দেহরূপ গৃহেতে প্রবেশ। তা আমাদের যে জন্ম মৃত্যু, যাবৎ জননম তাবৎ মরণম তাবৎ জননী জঠরে শয়নম, শঙ্করাচার্য বলছেন জন্মিলেই মৃত্যু অবসম্ভাব। এই করে এই চক্রের মধ্যে চুরাশি লক্ষ যদি ভ্রমণ করেছি, তাহলে আমরা চুরাশি লক্ষ গৃহে প্রবেশ করেছি। কি গৃহ? এই দেহ গৃহ। চুরাশি লক্ষ দেহ গৃহেতে প্রবেশ করেছি আমরা, জানবেন। কিন্তু এই প্রবেশ আর কি মাতৃ গর্ভরূপ গৃহেতে প্রবেশ করছি। আর একটা গৃহ কি বলছে না, এই ব্রহ্মাণ্ড রূপ গৃহ, এটা একটা গৃহ, এই ব্রহ্মাণ্ডটা একটা গৃহ, এখানে প্রবেশ করছি কখন? কৃষ্ণ বহির্মুখ হইয়া ভগবান ছাকরে নিকটস্থ মায়া তারে জাপটিয়া ধরে। যেই মূত্র কৃষ্ণ বহির্মুখ জীব, তাকে এই কারাগৃহ, এটা হচ্ছে কারাগৃহ, সংসার কারাগৃহ। দেখুন গৃহের কত বিস্তৃত ব্যাখ্যা, সংসার কারাগৃহ, সেই গৃহের মধ্যে আমরা প্রবেশ করে বসে আছি। এখান থেকে বেরোতে হবে, নির্গমন করতে হবে। শুধু প্রবেশ করলে হবে না, বেরোনোর চেষ্টা করতে হবে আমাদের। কিভাবে? এই সংসার কারাগার, তারপর দেহরূপ গৃহে প্রবেশ করছি। আবার আত্মা, আত্মা যে দেহরূপ গৃহেতে প্রবেশ করেছে, এখান থেকে তার মুক্তি কি করে হবে? কে মুক্ত করবেন? এই গুরু বৈষ্ণব ভগবানই আমাদের মুক্ত করতে পারেন।
আজকে গৌড়ীয় মঠ এই সমস্ত নিয়ম কানুন করেছেন কেন? আমাদের মুক্তির জন্য। গৃহপ্রবেশ করছি মানে এখানে প্রবেশ করে আমরা ভগবানের যাতে সুষ্ঠুভাবে ভজন করতে পারি তার জন্য, নিজেকে বিষয়ের মধ্যে নিবিষ্ট করে দেওয়ার জন্য নয়। এখন আমাদের শাস্ত্রে বলছেন তিনটে গৃহ নিয়ে আমরা এই জগতে বসে আছি। দেহটি একটি গৃহ, এই চার দেওয়াল একটি গৃহ, আর স্ত্রী একটি গৃহ। তিনটি গৃহ আমাদের আছে। এই দেহ গৃহ, দেখুন আমরা দেহটাকে সাজানোর জন্য খুব চেষ্টিত হয়ে থাকি। দেহটাকে কি করে সুন্দর করব, কি করে সুস্থ রাখবো, দেহের প্রতি আমাদের অভিনিবেশ হয়ে আছে সব বিষয়। এটি একটা বিষয়। আবার এই যে গৃহপ্রবেশ করেছেন আজকে যারা কৃষ্ণ বিমুখ জীব, তারা কি করছেন? এই গৃহটাকে সুন্দর করে সাজাচ্ছেন। আর স্ত্রী একটি গৃহ, এই জন্য বলছে ন গৃহ গৃহ গৃহিণী গৃহ পিতাহ। বলছে গৃহিণী যিনি গ্রহণ করেছেন তিনি প্রকৃত গৃহস্থ। দেখুন আমাদের শাস্ত্রে চারটে আশ্রমের কথা বলেছে: ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস। কিন্তু এই চারটে আশ্রমেতেই দেখা যাচ্ছে তারা গৃহে থাকছে। কিরকম? ব্রহ্মচারীরা তারা কোথায় গিয়ে বাস করছে? গুরুগৃহে গিয়ে বাস করছে। সেখানে তারা শাস্ত্র অধ্যয়ন করছেন, তারা ব্রহ্মচর্য ব্রত পালন করছেন। কেন? যাতে গৃহস্থ জীবনটাকে সুন্দরভাবে সুষ্ঠু হয়ে তারা জীবনযাপন করতে পারে। কারণ গৃহস্থ আশ্রম কিন্তু একটা আশ্রম, যে আশ্রমের আজকে সূচনা হলো, এটা এটা একটা আশ্রম। এই জন্য পদকর্তা বলছেন গৃহে বা বনেতে থাকে হাগৌরাঙ্গ বলে ডাকে নরোত্তম মাগে তার সঙ্গ। এই আশ্রমটা কি হলো? একটা হচ্ছে যেটা বললাম যে গৃহ প্রবেশ, গৃহ, এই দেহটা একটা গৃহ, আর কি বলে গৃহিণী একটি গৃহ, আর এই ঘরটা একটা গৃহ। এখন এক দুটো কথা আছে, একটা হচ্ছে গৃহস্থ এবং গৃহব্রতান, গৃহব্রত। তখন গৃহব্রত এবং গৃহস্থ দুটো কিন্তু এক কথা নয়। গৃহের মধ্যে স্থিত ব্যক্তি গৃহস্থ। গৃহব্রত কিরকম বলছেন? এটা আমি বলছি যে শরীরটাকে নিয়ে, এই শরীরটা একটা গৃহ, এই গৃহটাকে আমরা কি করে সাজাবো, কি করে সুন্দর রাখবো, কি করে একে সুস্থ রাখবো, কি করে পরিচর্যা করবো, আমরা সর্বদাই তার জন্যই ব্যতিব্যস্ত। আবার এই চার দেওয়ালের গৃহটাকে সাজাচ্ছি আমরা।
সুন্দর করে। আজকাল তো সাজানোর অনেক রকম জিনিস বেরিয়ে গেছে। আবার স্ত্রীকে স্ত্রীকে কি করে সুখী রাখবো তার প্রতি আমাদের অভিনিবেশ, কি করে স্ত্রীকে সন্তুষ্ট রাখবো, তাকে তাকে তার মনোভদ্র জিনিস দেবো। তার মানে এরা হচ্ছে গৃহব্রত, অর্থাৎ গৃহকে করিয়াছেন যাহারা ব্রত। কিন্তু প্রহ্লাদ মহারাজ কি বলছেন? দেখুন, প্রহ্লাদ মহারাজকে যখন প্রশ্ন করলেন হিরণ্যকশিপু, হিরণ্যকশিপু প্রশ্ন করলেন যে বাবা, যখন তাকে গুরুগৃহে পড়তে দিয়েছেন, তিনি পড়াশুনো করে পাঁচ বছরের বালক প্রহ্লাদ। প্রহ্লাদ কেন বলছেন না, প্রকৃষ্ট রূপেন আহ্লাদ, অর্থাৎ যার বিষ্ণু এবং বৈষ্ণবেতে যার আহ্লাদ তিনি প্রহ্লাদ। আহ্লাদ মানে আনন্দ, যার হৃদয়ের মধ্যে সর্বদা আনন্দ বিরাজ করছে, ভগবান আনন্দময় ভগবান, তিনি প্রহ্লাদ। আর হিরণ্যকশিপু, হিরণ্য শব্দের অর্থ স্বর্ণ, কনক, আর কশিপু শব্দের অর্থ উত্তম বিছানা। উত্তম বিছানা মানে নারীর পক্ষে পুরুষ, পুরুষের পক্ষে নারী। এই কনক এবং কামনীতে যিনি আসক্ত তার মধ্যে শ্রেষ্ঠ হচ্ছেন এই হিরণ্যকশিপু। সেই হিরণ্যকশিপু ভক্ত প্রহ্লাদকে প্রশ্ন করছেন, দেখুন প্রশ্ন করছেন, বাবা তোমাকে গুরুগৃহে পড়তে পাঠালাম, কি পড়লে এতদিন, তার কিছু সারাংশ আমাকে বল। তখন প্রহ্লাদ মহারাজ কি বলছেন, হে অসুররাজ, পিতাকে পিতা বলে ডাকলেন না, হে অসুররাজ, এটা বলে আত্মদর্শন। আমরা ঔপাধিক জগতের সম্বন্ধ নিয়ে বেশি প্রাধান্য দিই, এর সাথে রক্ত সম্বন্ধ, এ আমার বয়সে বড়, ও না। যিনি জ্ঞানেতে শ্রেষ্ঠ, ভগবত জ্ঞানেতে শ্রেষ্ঠ, তিনি হচ্ছেন সেই, যেই ভজে সেই বড়, অভক্তহীন ছাড়। অতএব সেই অসুররাজ, তুমি শোনো কি বলছেন, তৎসাধু মন্যে সুরবর্জ দেহি নাম সদা সমুদ্বিগ্ন ধিয়াম অসাধ্বা নিত্য আত্মপাতম গৃহবন্ধ কুপম বনম গতম হরিমাশ্রয়ে। আমি এইটাকেই শ্রেষ্ঠ শিক্ষা বলে মনে করেছি। গুরুগৃহে থেকে আপনি বলছেন তো তুমি কি শিখেছো তার মধ্যে শ্রেষ্ঠটি বলো। কিন্তু গুরুগৃহে কোথায় পড়েছিলেন তিনি? শুক্রাচার্যের দুই পুত্র স্বর্ণমুখের কাছে। তারা হচ্ছে অসুর পুত্র, ভগবত বিদ্বেষী, তাদের ভগবত জ্ঞান তাদের নেই। তারা বেদজ্ঞ হলেও তাদের মধ্যে ভগবত, তারা তাকে শেখাচ্ছিলেন কি জড় জ্ঞান। কিন্তু নসাধু মনুষ্য মেনে প্রহ্লাদ সেই সমস্ত জ্ঞানকে সাধু বলে গ্রহণ করেননি। তো তাহলে তিনি কোনটাকে শ্রেষ্ঠ বলে মনে করলেন? তিনি এই কথা কি করে বললেন? এই কথা তার গুরুদেব তো শেখায়নি। বলছেন দেখো, হে অসুররাজ, তুমি শোনো, এই যে দেহি, অর্থাৎ আমরা যারা দেহ ধারণ করেছি, আমরা আত্মা, আমরা হচ্ছে আত্মা, তো আত্মা দেহ ধারণ করেছে কোনটাকে, যেটাকে ধারণ করেছে তাকে, তাই জন্য তাকে বলা হচ্ছে দেহি। বলছে দেহিগণ সদা সমুদ্বিগ্ন ধিয়াম, তারা সর্বদাই উদ্বিগ্ন চিত্ত। কেন কেন উদ্বিগ্ন চিত্ত আমরা বলুন তো? অসৎ গৃহাত, অসৎ বস্তুকে গ্রহণ করে বসে আছে। অসৎ কেন? যার নিত্য সত্তা নেই, এটা এখন আছে, পূর্বে ছিল না, এখন আছে, আবার পরে থাকবে না। এই যে আমরা এত কোটি লোক এখানে বসে আছি, পঞ্চাশ বছর পরে বোধহয় আমরা কেউ আর থাকবো না। পঞ্চাশ বছর তো একশো ধরলাম, কেউ থাকবো না। কোথায় এসেছিলাম কোথা থেকে কেউ জানি না। আমাদের এই মাঝখানে একটু দেখা সাক্ষাৎ হলো, আবার চলে যাবো, আর পরিচয় থাকবো। অসৎ, অসৎ গ্রহাত সদা সমুদ্বিগ্ন ধিয়াম, ওই জন্য সবসময় উদ্বিগ্ন চিত্ত, এই বোধহয় হারিয়ে এই বোধহয় মরে গেল ছেলেটা, এই বোধহয় আমার অসুখ হলো, এই বোধহয় আমার এটা ভেঙে গেল, এই বোধহয় পড়ে গেল। সমুদ্বিগ্ন কেন? জানি প্রত্যেকটা বস্তু এই জগতের প্রত্যেকটা বস্তু অসৎ, বন্ধু থাকবে না। তাই আমার দেখুন, একটা বাচ্চা যখন জন্ম নেয়, তার মা বাচ্চাটা যখন হলো, তার কি উদ্বেগ, এই বোধহয় ছেলেটা পড়ে যাবে খাট থেকে, এই বোধহয় ছেলেটা রাত্রেবেলায় পেট ব্যথা হচ্ছে, এই কি একটা তার উদ্বিগ্ন চিত্ত। কেন তুই জানে যে এই বস্তুটা থাকবে না, থাকার জিনিস নয়, রাখার, একে মানে সাবধানে রাখতে হবে, নাহলে এটা নষ্ট হয়ে যেতে পারে যে কোনো সময়। অসৎ সমুদ্বিগ্ন ছিলাম। বলছে সিদ্ধ আত্মপাতম গৃহমন্দ, এইটা বলার জন্য এতগুলো কথা বললাম। হিত্বা মানে ত্যাগ করতে বলছেন, এই রকম আত্মপাত অর্থাৎ আত্মজ্ঞান বিস্তৃত হয় যে গৃহেতে বাস করলে, আত্মজ্ঞান বিস্তৃত হয়ে গৃহের মধ্যে আসক্ত চিত্ত হয়, সেই গৃহকে ত্যাগ করে বনঙ্গতম জম হরির আশ্রয়ে। যিনি বনে গিয়ে হরিকে আশ্রয় করেছেন, আমি এইটাকে শ্রেষ্ঠ শিক্ষা বলে মনে করেছি। একদম কাট কাট কথা বলে দিলেন প্রহ্লাদ মহারাজ। তাহলে আমরা সবাই বনে চলে যাব ঘর বাড়ি ছেড়ে? কথা বলেনি। কি বলছেন? হিত্বা আত্মপাতম গৃহমন্ধকূপ, ঘরটাকে অন্ধকূপ সদৃশ বলছেন। কোন ঘর? যেখানে ভগবত ভজন হয় না, যেখানে জীব শুধু ভোগ ভোগে উন্মত্ত হয়ে ঘরে বাস করছে, ভোগ করছে, নাচা গানা মদ মাংস কি করছে দেখুন আজকাল। ওগুলো ঘর, ওগুলো অন্ধকূপ, আমার আত্মবিস্তৃত করে দিচ্ছে। বলছে তুমি কি করবে? ভক্তিবিনোদ ঠাকুর কি বললেন? যেদিন গৃহেতে ভজন দেখি গৃহেতে গোলক ভাই। যদি গৃহটাই বন হয়ে যাবে, যদি আমি গৃহেতে ভগবত ভজন করতে পারি।
যার জন্য পূর্বেই বললাম যে কোথায় আছি এটা বড় কথা নয়। গৃহে বা বন, গৃহে থাকো বনে থাকো, সদা হরি বলে ডাকো, নত্তম মাগে তার সঙ্গ। কোথায় আছি এটা বড় কথা নয়, সদা ভগবানকে স্মরণ করছি কিনা, ভগবত ভজন করছি কিনা, এটাই বড় কথা। আজকে সেই গৃহপ্রবেশ, ভগবত ভক্তের গৃহপ্রবেশ আর জড়জগতের ভগবান জীবের গৃহপ্রবেশ এক নয়। আজকের গৃহপ্রবেশটি যে সুন্দর অনুষ্ঠান করে এখানে অনুষ্ঠিত হলো, যাগযজ্ঞ করে ভগবানের প্রতিষ্ঠা করে ভগবানকে এনে গুরুদেবকে এনে সুন্দরভাবে সেই যথাযথ শাস্ত্রবিহিতভাবে যে গৃহপ্রবেশ অনুষ্ঠানটি হলো, এটাই যথার্থ। এই গৃহের মঙ্গল অনিবার্য। কেন? এখানে ভগবান প্রবেশ করেছেন, এখানে গুরু বৈষ্ণবগণ প্রবেশ করেছেন, ভগবত কথা এখানে কীর্তিত হচ্ছে। অতএব এটি আর ঘর নেই, গৃহস্থের ঘর নেই, এটা হয়ে গেছে নিত্য গোলক ধাম, গৃহেতে গোলক ভাই। অতএব সেটাই আমাদের চিন্তা করতে হবে, কে কোথায় আছি বড় কথা নয়, বড় কথা হচ্ছে হরি ভজন করা। এই দেহটা, এই মনটা কি করে ভগবত পাদপদ্মে দিয়ে আমরা হরি ভজন করতে পারবো, সেটাই আমাদের দেখতে হবে। একটা ছোট ঘটনা বলে শেষ করছি। কি বলছেন, কতগুলো আমি একটু আগে মানে বর্ণনা করলাম যে চারটে আশ্রম আমাদের, ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস। তো ব্রহ্মচর্য পালন করতে গেলে এখন তো সব দিন নেই, এখন ওসব নিয়ম নেই, আছে এখনো আবার নতুন করে শুরু শুরু হচ্ছে গুরুকুল আদি। তখনকার দিনে নিয়ম ছিল গুরুকুলে থেকে ব্রহ্মচর্য পালন করে গৃহে থেকে সাধক গ্রন্থ আদি শাস্ত্রাদি অধ্যয়ন করতে হবে, যাতে গার্হস্থ্য জীবনটা সুন্দরভাবে আমরা যথাযথভাবে প্রতিপালন করতে পারি। তো সেই গার্হস্থ্য যাচ্ছে, ব্রহ্মচারীরা যাচ্ছেন ব্রহ্মচর্য পালন করার জন্য, গুরুগৃহে যাচ্ছেন তারা। এখন যেতে যেতে সেই গুরুগৃহের কাছে একটা ছোট নদী পড়ে, সেই নদীতে খেয়া পারাপার করে একটা মাত্র মাঝি। তো সে মাঝি প্রতিদিন খেয়া পারাপার করে, এই ব্রহ্মচর্য ব্রহ্মচারীরা ব্রহ্মচর্য পালন করতে গুরুগৃহে ওই পথেই যাতায়াত করেন। আবার তারা যখন ফেরেন তিনিই পারাপার করেন। এরকম দেখলেন এক ঝাঁক এরকম ছাত্র তারা গুরুগৃহে যাচ্ছে, তিনি দেখলেন তারা তাদের তিনি পারাপার করলেন। কয়েক বছর পর দেখছেন তারা আবার ফিরছে। তাদেরকে দেখে এই মাঝি কিন্তু লেখাপড়া জানতেন না, নিরক্ষর। তিনি প্রশ্ন করছেন, তো আপনারা কোথায় গিয়েছিলেন এতদিনের জন্য? বলে আমরা গুরুগৃহে গিয়েছিলাম। কেন? না ব্রহ্মচর্য পালন করতে।
ওখানে কি করলেন? আমার গ্রন্থ শাস্ত্র অধ্যয়ন করেছে। এক একজন প্রশ্ন করছেন, তুমি কি প্রশ্ন অধ্যয়ন করেছো বাবা? তিনি বলছেন আমি বেদ অধ্যয়ন করেছি গুরুগৃহে গিয়ে। একজনকে প্রশ্ন করছেন তুমি কি করেছো? বলে আমি উপনিষদ করেছি। কেউ বলছে আমি পুরাণ করেছি, কেউ বলছেন আমি গীতা করেছি, এরকম সব বলে যাচ্ছেন। দেখলেন একটি ছেলে এক করে চুপচাপ বসে আছে। কারণ এরা তো ফিরে যাচ্ছে, আপনারা এখন কোথায় ফিরছেন? বলে আমরা এখন গার্হস্থ্য জীবনে যাব, ব্রহ্মচর্য আমাদের শেষ, এবার আমরা গৃহে প্রবেশ করব। চিন্তা করুন। এখন একটি ছেলে চুপ করে বসে বলে তুমি বাবা কি পড়ে এলে? বলে আমি শ্রীমদ্ ভাগবত অধ্যয়ন করেছি। কি পড়েছো? বলে আঠারো হাজার শ্লোক সব মুখস্থ করে ফেলেছি। তখন সে মাঝি হাসছেন মিসমিস করে এসে বলছেন, বাবা আমি দেখে তোমাকে মনে হচ্ছে আমার, তোমাকে দেখে তোমার ভাগবত অধ্যয়ন হয়নি। বলছি মূর্খ লোক, লেখাপড়া জানে না, এ কি করে বলছে যে আমার ভাগবত, আপনি কি করে জানলেন আমার ভাগবত অধ্যয়ন হয়নি? বলছেন আমার অভিজ্ঞতা বলে, আমার অভিজ্ঞতা বলছে তোমার ভাগবত অধ্যয়ন হয়নি। তোমরা কোথায় চলেছো? গৃহস্থ জীবনে প্রবেশ করতে চলেছো। কিন্তু আমি দেখেছি এ তাবৎকাল যে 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 শাস্ত্র পড়ুক, কিন্তু যে শ্রীমদ্ ভাগবত অধ্যয়ন করেছে সে কিন্তু আর ফিরে আসে না, সে আর এই সংসারের জালে সে আর আটকায় না, সে ফিরে আসে না। এইটি হচ্ছে কথা যে আমাদের সর্বক্ষণ এই আমরা মনে করি যে ভগবানকে ঠিক স্মরণ, মৃত্যুর সময় ভগবানকে স্মরণ করে নেবো, এখন যাচ্ছে করি না, ভগবানকে স্মরণ আসবে মৃত্যুর সময়? আসবে? আসবে কখনো? কেন আসবে না জানেন? এটা একটি বৃদ্ধা, সে মরে যাচ্ছে, এখন তার ছেলেকে ডেকেছে, একমাত্র ছেলেকে ডেকে বলছে যে কোথায় কি আছে হিসাব করছে। তার বাবা ছেলেকে মৃত্যু শয্যায় বসে বসে হিসাব বলছে, অমুকের কাছে এত পাই, তমুকের কাছে এত টাকা পাই, অমুকের কাছে আমার দেনা আছে, এ বহু জমি জমার হিসাব হিসাব অনেকক্ষণ ধরে ওই মৃত্যু শয্যায় এবার প্রাণ যাচ্ছে তখন এত কথা বলছে। তখন ছেলেটি ক্লান্ত হয়ে বলছে, মা এসব ছাড়ো না, একবার একটু হরি বলো না। তখন তার মা বলছে অত কথা বলতে পারবো না। চিন্তা করুন, রুচি নেই তো, বিষয়ে তো রুচি। এই জন্য বলছেন কি, ওরে বিষয়ে যে প্রীতি এবে আছয়ে আমার, সেই মতো প্রীতি হো চরণে তোমার। তো মৃত্যু সময় আসবে সেই চিন্তা। প্রহ্লাদ মহারাজ কি বললেন? শ্রবণম কীর্তনম শ্রী বিষ্ণু স্মরণম। স্মরণটা কখন আসবে? কখন আসবে? শ্রবণ, শুনতে হবে। শ্রবণ যদি যথাযথ হয়, শুধু শুনলে হবে না, একান দিয়ে শুনে ওখান দিয়ে বার করে দিলাম হবে না, এটাকে মনন করতে হবে আর তারপর কীর্তন করতে হবে। কীর্তন করলে কি হবে? কীর্তন প্রভাবে স্মরণ হবে, তখন অবশ্যই ভগবানের নাম স্মরণে আসবে। এর জন্য গীতায় ভগবান বলছেন, যম যম ভাবি শরণাগত কলে বল, যে যে স্মরণ নিয়ে ভগবান দেহ ত্যাগ করবে সে সেই সেইভাবে তার জন্ম হবে। অতএব মৃত্যু সময়তে স্মরণটা আসবে কি করে? এই জন্য যমরাজ যমরাজ বলছেন যে দেখো, তুমি যমদূতদের বলছেন কাকে আনবে আমার কাছে জানো, আমি কাদের শাস্তি প্রদান করবো? যমদূতগণকে বলছেন যমরাজ যে কি কাদের আনবো আপনার কাছে, কাদের আনবো? অজামিলকে তো আনতে পারলেন না, তার তো অত মহাপাপী, কিন্তু তিনি মৃত্যু সময়তে নারায়ণ নাম উচ্চারণ করেছেন নিজের পুত্রকে লক্ষ্য করে, যেহেতু ভগবানের নাম, তার ফল তিনি লাভ করেছিলেন। তখন তারা বলেছিলেন যে প্রভু, এত এমন একজন পাপীকে আমরা আনতে পারলাম না, বিষ্ণুদূতগণ তাকে ছিনিয়ে নিয়ে গেল, কি জানি বুঝতে পারলাম না, আপনি ছাড়া কি আরো কেউ শাসনকর্তা আছেন? বলে হ্যাঁ, তিনি সবার শাসনকর্তা। তো তাহলে কাকে আনবো? দেখুন যমদূতগণ বলছেন কাকে আনবে শোনো, ওরে জিহ্বা না ব্যক্তি ভগবত ভগবত গুণনামধেয়ম চেতশ্চ ন স্মরতি তচ্চরণারবিন্দম কৃষ্ণায় ন নমতি যৎচির একবাদপি তান অনাধ্যম অসতকৃত বিষ্ণু তাম। যার জিহ্বা কখনো ভগবানের নাম করলো না, জিহ্বানা ব্যক্তি ভগবত গুণনামধেয়ম, যার জিহ্বা কখনো ভগবানের গুণগান করলো না, চেতস ন সরতি ন সরতি তচ্চরণারবিন্দম, যার চিত্ত তার চরণটাকে স্মরণ করলো না। আর কি না কৃষ্ণায় ন নমতি, যার মাথাটা শিরটা, যে আমরা শিরটাকে সোজা করে রাখি, কিছুতেই নত করবো না ওখানে, না, যার শিরটা এক মুহূর্তের জন্য ওই আমার চরণে নত হলো, ভগবত চরণে নত হলো না, তাকে আমার কাছে নিয়ে এসো, যমরাজ বলে দিলেন। এই জন্য রবীন্দ্রনাথ ঠাকুর কি বললেন, আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে। অতএব সেইটি আমাদের আজ গুরু বৈষ্ণব ভগবানের চরণে আমাদের মাথাটাকে নত রেখে হরিভজন করতে হবে। সেই সংকল্প নিয়ে যদি গৃহপ্রবেশটি হয়ে থাকে তাহলে এই গৃহপ্রবেশ আজ সার্থক, অবশ্যই সার্থক। তাই এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু ভৈব পতিতানং পাবনেভ্যো
হ্যাঁ, বসে ঘরে গিয়ে বসে, তারপরে
হরিহর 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 করে দিন, হরিহর করে
হরি হরাই করে
হরিহরয় কর্তাল আছে,
কর্তা না না কর্তা ছিল।
হরিহরয় নম কৃষ্ণ যাদবায় নমঃ।
হরি হরায়।